মালদা জেলার গাজল থানার অন্তর্গত করলা ভিটা এলাকায় এক নাবালিকা শিশুকে মারধরের গুরুতর অভিযোগ উঠেছে এক টিউশন শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগকারী স্বপন সরকার জানান, তার ৮ বছর বয়সী পৌলমী সরকার দ্বিতীয় শ্রেণীর ছাত্রী, তাকে নির্মমভাবে মারধর করা হয়। ঘটনাটি ঘটে ১৩ই মে মঙ্গলবার সন্ধ্যে ৬টা নাগাদ। অভিযোগ অনুযায়ী অভিযুক্ত টিউশন শিক্ষক বিশ্বজিৎ মজুমদার, তিনি নয়াপাড়া এলাকার বাসিন্দা। সেদিন পাশের বাড়িতে টিউশন পড়াতে এসেছিলেন। ওই সময় পৌলমী টিউশন ছিল না, বাড়িতে দুষ্টুমি করছিল বলে বড় মেয়ে শিক্ষককে ডেকে আনে ছোট বোনকে ভয় দেখানোর জন্য। কিন্তু এরপর যে ঘটনা ঘটে তা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। স্বপন সরকারের দাবি, শিক্ষক ঘরের দরজা বন্ধ করে তার স্ত্রী ও বড় মেয়েকে বাইরে বের করে দেন এবং ছোট মেয়ে পৌলমীকে প্লাইবোর্ডের বার্তা দিয়ে বেধড়ক মারধর করেন। মারধরের ফলে মেয়েটি এতটাই আতঙ্কিত হয়ে পড়ে যে সে প্যান্টে প্রস্রাব করে দেয়। ঘটনার পর বুধবার ওই পড়ুয়াকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে মেয়েকে নিয়ে গিয়ে চিকিৎসা করান এবং গাজল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পড়ুয়ার বাবা এদিন বৃহস্পতিবার সকাল ১০টা নাগাদ জানান, অভিভাবক স্বপন সরকার প্রশাসনের কাছে অবিলম্বে অভিযুক্তের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপের দাবি জানিয়েছেন।
স্যার।
হ্যাঁ?
স্যার।
কি নাম?
সুব্রত।
এই যে ওই মাস্টারই মারছে।
কি মাস্টার নাম?
Private master.
কি নাম?
নামটা আমি জানি না।
বাড়ি কোথায়?
বাড়ি হলো দাসীপাড়া মোড়।
হ্যাঁ, কেন মারলো?
ওই যে বাড়িতে আইরামি করছে, ওর দিদি গেছে দিদি বাড়ি বেড়াইতে তো, এনে আমি ও জানাই, ও যাওয়ার জন্য কান্না করছে বাড়িতে, সেই জন্য। এটা আমার আর এক মেয়ে আবার ডাক দিছে, বললো দাদা ভাই আসো আমাদের বাড়ি, আমার বোনুরা কান্না করতেছে। তাই গেছে, তুই একটা ভালো একটা কথা ক, মেয়েটা দাম কি দে এনে, এইভাবে মারা উচিত? গরু মেরে নাগাল, কুত্তা পিটানে নাগাল পিটাইছে। হ্যাঁ, এত বাড়ি ওই যে প্লাস্টিকের ই দেয় না এরকম পাতার মতো, এই যে এইটুক, ওইটা দিয়ে।
কি দিয়ে মেরেছে? কোথায় মেরেছে?
এই যে হেনে হেনে পিঠে।
তাতে কি কি হয়েছে?
ফাইটা ফাইটা লাল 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 হয়ে গেছে। আমি কালকে আসিনি গে, তা ডাক্তার তো বললো কালকে নিয়ে আসতে। আমার ভয় করছে যে বাড়িতে ওর বাবা নাই, তাইতে আমি আসতে পারিনি।
কি নাম বাচ্চার?
পৌলমী সরকার।
বয়স? ৫ বছর।
একটু কম আছে।
৮ চলছে?
না না, মানে ঠিক আমার তো মনে
মাস্টার
ওই তো ১-২ মাস হয়েছে।
কি হয়?
আমার মেয়ে, আমার ছোট মেয়ে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী সরকার।
বাড়ি?
করলাভিটা।
তো
না।
কি নাম?
পৌলমী সরকার।
বয়স?
ওর ৮ বছর।
কোথায়?
করলাভিটা।
কি হয়েছে ঘটনা?
ওর কালকে ওর যে স্যারের কাছে টিউশনি পড়ে, কালকে ওর টিউশনি ছিল না, বাচ্চা একটু দুষ্টামি করছে, এসে বাচ্চাকে এসে রাখিনি, এসে বাচ্চাকে এসে আবল তাবল ভাবে পিটিয়ে পিটিয়ে।
আমি তখন বাড়ি ছিলাম না, বাড়ি এসে দেখলাম এই ঘটনা। আমার বাড়িতেই সে প্রাইভেট পড়ায়, আমার বাড়িতে প্রাইভেট পড়ায়, তারপরে বাচ্চার এই অবস্থা করে যায়।
কি?
হবে? লাঠি দিয়ে মেরেছে।
মেরেছে।
আর লাঠি বলতে প্লাইয়ের যে ইটা আর কি, কাঠ বানায়, ওই কাঠের ইটা দেন।
কোথায় মেরেছে, কিভাবে?
মেরেছে, পিঠে মেরেছে।
কিভাবে মেরেছে, কি করেছে?
বাচ্চাটা কান্না করেছিল, আর মাস্টার এসে শাসন করল ওকে। শাসন না করে ওর গায়ে হাত তুলে যে এই অবস্থাটা করে দিল। ওর মাকে একটু দুষ্টামি করছে, মা ওকে থামাতে গেছে, মাকে হয়তো একটা দিয়েছে, ছুড়ে দিয়েছে, কিন্তু ছুড়ে দেয়নি, ও তো একটু ভয় দেখিয়েছে। তারপরে মাস্টার এসে এই ঘটনাটা ঘটায়।
সে আপনাদের?
না, আমাদের এমনি কিচ্ছু হয় না, বাড়িতে আমরা টিউশনি পড়াই।
টিউশন। কালকে কটা নাগাদ আসলে প্রাইভেট পড়াতে?
কালকে আমার প্রাইভেট ছিল না, মেয়ের প্রাইভেটটা ছিল না, শুধু আমার পাশের বাড়িতে প্রাইভেট ছিল। আর মেয়েটা আমার বাড়িতে দুষ্টামি করছে নিজের বাড়িতে। ইতিমধ্যে ওই মাস্টারটা এসে এই কাজটা করেছে। হ্যাঁ, খুব অবৈধভাবে বাচ্চাটাকে মেরেছে, মানে মারের চোটে এই আপনার বিছনায় পেচ্ছাপ করে দিয়েছে বাচ্চা, ভয়ের চোটে। তারপরে হাতে লেগেছে, হাতটার জন্য এক্সরে করে নিয়ে এসেছি, ফের রিপোর্টটা দেখাচ্ছি। আমি রাত মোটামুটি 11টার দিকে জানতে পেরেছি। 11টা।
নিয়ে আসলেন?
প্রাইভেট হসপিটালে নিয়ে এসেছি।
তো
হ্যাঁ, থানা তো আমাদের অভিযোগ করতেই হবে।
কি?
এখন যে পরবর্তী বাচ্চার যাতে এরকম কোনো, মানে, বাচ্চার উপরে যেন কোনো দুর্ঘটনা না ঘটে, কারণ বাচ্চা হ্যাঁ, যেতে পারতো মারা।
মানে
মারা যেতেও পারতো। আর যে গরমের মধ্যে পড়েছে, ওইটা কালকের দিনটা ছিল। থানার প্রশাসনের মাধ্যমে যাবো, প্রশাসন যেটাই আমাদের। হ্যাঁ, সাজা তো অবশ্যই চাচ্ছি।
কি নাম মাস্টারের?
বিশ্বজিৎ মজুমদার।
বাড়ি কোথায়?
বাড়ি নয়াপাড়া, খাসপাড়া বলে ওটা। ঠিক 4 মাস হবে।
4 মাস। আপনার কে হয়?
আমার মেয়ে।
আপনার বাড়ি?
আমার বাড়ি করলা ভিটা সবুজ
কোন স্কুলে পড়ে?
সরস্বতী শিশু মন্দির।
কোথায় সেটা?
কদুবাড়ি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।